তুমি এসে খুলে দিলে বন্ধ হৃদের জানালা, তোমার পরশ পেয়ে বিশ্ব জাহান হলো গো উজালা। ঠিক না? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরশে সমস্ত জাহান উজালা হয়েছে, ঠিক কিনা? অন্ধকার আলোকিত হয়েছে, ঠিক কিনা? বাতেল হকের পথে এসেছে, ঠিক কিনা? বেঈমান ইমানদার হয়েছে, ঠিক কিনা? তুমি এসে খুলে দিলে বন্ধ হৃদের জানালা, তোমার পরশ পেয়ে বিশ্ব জাহান হলো গো উজালা। কাছে এসে ভালোবেসে, কাছে এসে ভালোবেসে নাও না তুমি আমায়। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়, আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়। ওই মদিনার পথের দুলি, ওই মদিনার পথের দুলি মাখতাম আমার গায়। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়। ঠিক না? মদিনায় যাইতে চাই কি চাই না? তোমার জন্য ধন্য হলো আরবের ওই মাটি, তোমার প্রেমে সিক্ত হয়ে হলো সোনাই খাটি। ঠিক কিনা বলেন? তোমার জন্য ধন্য হলো আরবের ওই মাটি, তোমার প্রেমে সিক্ত হয়ে হলো সোনাই খাটি। কাছে এসে ভালোবেসে, কাছে এসে ভালোবেসে নাও না তুমি আমায়। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়, আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়। ওই মদিনার পথের দুলি, ওই মদিনার পথের দুলি মাখতাম আমার গায়। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়। ঠিক না? তুমি এসে খুলে দিলে বন্ধ হৃদের জানালা, তোমার পরশ পেয়ে বিশ্ব জাহান হলো গো উজালা। ঠিক না? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরশে সমস্ত জাহান উজালা হয়েছে, ঠিক কিনা? অন্ধকার আলোকিত হয়েছে, ঠিক কিনা? বাতেল হকের পথে এসেছে, ঠিক কিনা? বেঈমান ইমানদার হয়েছে, ঠিক কিনা? তুমি এসে খুলে দিলে বন্ধ হৃদের জানালা, তোমার পরশ পেয়ে বিশ্ব জাহান হলো গো উজালা। কাছে এসে ভালোবেসে, কাছে এসে ভালোবেসে নাও না তুমি আমায়। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়, আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়। মদিনায় যাওয়ার ইচ্ছা আছে নাকি নাই? এরে নবীর উম্মতের দল, মদিনায় কেউ যদি যাওয়ার ইচ্ছা করে তার ইচ্ছা পূরণ করার মালিককে? সুতরাং ইচ্ছা করব আমি, ইচ্ছা পূরণ করার মালিককে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মদিনায় যাওয়ার মতো তৌফিক দান করে বলেন আমিন।